চলে যাব আমি, এ বালের ঘরে থাকবো না, একটু শান্তিতে পাতাও যায় না।
जश्न का इंतजाम करो, जश्न हो।
ও মেয়ে, ও মেয়ে শোন না, দাদুর উপরে রাগ করিস না মা। দেখ ও এমনই পাদের গন্ধ পছন্দ করে না। আর তোকেও কে বলেছিল এত লোকের সামনে ভড়াং ভড়াং করে পাততে? কি রে, এই বালটাকে আটকা, ঘর ছেড়ে চলে যাচ্ছে।
চলে যাক, এটা ওর পাদ মারা শাস্তি। আমার ভালোবাসার অনেক বড় দাম দিল, এত লোকের সামনে ভড়াং ভড়াং করে পেঁদে দিল।
ভালোবাসা, কতটা ভালোবাসা সেটা তো দেখলাম, একটুখানি পাদলাম বলে আমাকে চড় মারলে।
হ্যাঁ মেরেছি মেরেছি, তুই এত লোকের সামনে পাদ মারলি সেটা আমার পছন্দ হয়নি।
তুমি তো জানোই মূলো খেলে আমার গ্যাস হয়ে যায়, তাই তো আমি পেঁদে দিয়েছি।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
তাহলে কেলা কেলা ধরে আমায় দু গেলে চড় মেরে রাগটা ঠান্ডা করে নে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
তোর মনে যদি শান্তি হয়।
चल बस, रुलाएगा क्या?
মা, এই পাদের গন্ধ হেভি সাংঘাতিক,
आज मैं डालूंगा।
নিশ্চয়ই মনে হয় মূলো খেয়ে পাদ মেরেছে। তুই বেরো বেরো বেরো, আমার ঘর থেকে বেরো, তোর মতন পাদ মারানি মেয়ে দরকার নেই।
আমি আর পাতবো না।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन।